আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম সে গ্রামীণ পরিবেশে। চতুর্দিক দিয়ে সবুজ আর সবুজ। আমার পিছনে আছে এটা সবগুলো হলো পানি, তারপরে মানে শ্যাওলার পড়ার কারণে তো এগুলা সবুজ হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো একা একা ঘুরতে চলে আসলাম সে গ্রামীণ পরিবেশে। চলো মুডটা একটু অন্যরকম যে একলা একলা বিকালবেলা বের হলাম। তো আমার পেছন দিক দিয়ে সব দেখাবো, চেষ্টা করবো আপনাদেরকে। তো এই যেগুলো দেখাচ্ছি এগুলো হলো সব পানি, পানি লেগে মানে সবুজ কালার দেখা যাচ্ছে। তো এখানটা চলে আসলাম অলরেডি, এগুলো ছাত্র পোলাপান হেঁটে যাচ্ছে। ওয়ালাইকুম সালাম। এখানটা সেই গ্রামীণ যে পরিবেশগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইগুলো হলো সেই গ্রামের প্রাকৃতিক সেই দৃশ্য, এগুলো গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশের যে এগুলো আছে সেগুলো একটু অন্যরকম। তো একা একা ঘুরতে চলে আসলাম। আমার এদিকে সব হলো পানি আর পানি, সবুজ কালার সব কিছু দেখা যাচ্ছে। তো এখানে ঘোরার সময়টা আর পাওয়া যাচ্ছে না। তো এখানে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এগুলো গাজীপুর, এগুলো হলো আমার সামনে পানি। তো দেখার কোনো বাউ নেই, সবগুলো হলো পানির, এগুলো হলো সবুজ কালার দেখা যাচ্ছে। তো এগুলো হলো এক জাতের পানির ঘাস, সেগুলো দেখা যাচ্ছে। তো আজ এ পর্যন্ত, আসসালাম।